আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে দেখাবো কিভাবে একটি পিরামিক্স সলভ করতে হয়। অর্থাৎ এই পিরামিক্সটি আমি আজকে সলভ করব, কিন্তু কোনো সূত্র ব্যবহার করব না। কোনো সূত্র ব্যবহার না করে আমি এই পিরামিক্সটি সম্পূর্ণ সলভ করব। পিরামিক্সটি সম্পূর্ণ সলভ করব। যদি আপনারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই পিরামিক্সটি খুব সহজে খুব সহজে সলভ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার যেহেতু এই পিরামিক্সটি সলভ করার অবস্থা আছে, দেখেন আমি এই পিরামিক্সটি এলোমেলো করে নিচ্ছি। দেখেন সম্পূর্ণ পিরামিক্সটি আমি এলোমেলো করে নিলাম। এখন দেখেন আপনারা একটা এলোমেলো অবস্থা পিরামিক্সটি এইভাবে থাকবে। আপনারা প্রথম যেটা খেয়াল করবেন, একেবারে ফার্স্ট প্রথম যেটা খেয়াল করবেন সেটা হচ্ছে, দেখেন এখানে তিনভাবে মুভ করা যায়, একটা, দুইটা এবং তিনটা। এই তিনভাবে এই পিরামিক্সটি মুভ করা যায়। তো তিনটি যখন মুভ করা যায়, দেখেন একটি মুভ করে আমি আপনাকে দেখাই, এখানে একটা মিডিলে একটা পিস থাকবে আর তার তিন পাশে কর্নারে তিনটা পিস থাকবে, সবগুলা এই দেখেন এই অবস্থায় থাকবে। তো আপনি প্রথম যেটা খেয়াল করবেন, এখানে মিডিলের যে পিস থাকবে, এখানে মিডিলের পিস, এখানে মিডিল, এই মিডিলের পিসের সাথে উপরের যে কর্নারের পিসটা এভাবে ঘুরান, এভাবে ঘুরাইলে দেখেন এটা মিলে গেছে। এটা গ্রিনের সাথে এটা ঘুরান, ঘুরালে এটা মিলে যাবে। এটাও সেম তাই, এখানে ইয়েলো মিলে গেল, এখানে আছে গ্রিন, ঘুরান, গ্রিন মিলে গেল সব। তার মানে আমার এই যে দেখেন এটাই দেখাই, এটা এটা দেখেন এটা মিলে গেছে, এটা মিল আছে, এটা মিল আছে, ঠিক এই অবস্থায় থাকবে। এখন আমি সিলেক্ট করব যে আমার এখানে চারটা কালার আছে, একটা আছে গ্রিন, একটা আছে রেড, একটা আছে ইয়েলো, একটা আছে ব্লু। এখন আমি যে কোনো একটা কালার প্রথমে মিলাবো, তারপরে আমি আর একটা কালার মিলাবো, দুইটা কালার মিলালে পুরা পিরামিক্সটি সলভ হয়ে যাবে। তো প্রথমে আমি যে কোনো একটি কালার মিলাবো, ধরেন আমি প্রথমে ইয়েলোটা মিলাবো। তো ইয়েলোটা আমি যখন মিলাবো তখন ভালো করে খেয়াল করবেন, শুধু এই যে মিডিলের যে পিসটা থাকবে, অর্থাৎ এটা ঘোরালে যে মিডিল, এই মিডিলের তিনটা ইয়েলো একই পাশে নিয়ে আসতে হবে। কিভাবে? ঘুরিয়ে, কোনো কৌশল সূত্র নাই, আপনি ঘুরিয়ে আপনার ইচ্ছা মতো এটাকে নিয়ে আসতে পারবেন। তো এখানে আছে ইয়েলো, আমি এখানে ঘুরিয়ে এখানে ইয়েলো নিয়ে আসলাম। আর আছে ইয়েলো কোথায়? দেখেন এখানে একটা ইয়েলো আছে, এটারে আমি ঘুরিয়ে এখানে নিয়ে আসলাম। তাহলে একটা ইয়েলো, একটা ইয়েলো, একটা ইয়েলো, এই তিনটা ইয়েলো আমার এক পাশে চলে আসছে। এই তিনটা সবসময় আপনাকে একবার ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হবে, যেখানেই থাক ঘোরালে এখানে চলে আসবে, যে কোনো এক পাশে চলে আসবে। আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যেহেতু আপনি ইয়েলো পাশ মিলাবেন, ইয়েলোটাকে হাতের নিচে রেখে আপনি কৌশল অবলম্বন করবেন। কোনো সূত্র, আবার বলি, কোনো সূত্র দিতে হবে না। সেটা হচ্ছে কি, এখানে দেখেন দুইটা ইয়েলো মিসিং আছে, একটা দুইটা, এখানে একটা ব্লুর সাথে ইয়েলো আছে, এটাকে ঠিক মোচড় দিয়ে এখানে বসিয়ে দিলে এটা মিলে যাবে। কিন্তু এখানে একটা রেড এবং একটা ইয়েলো লাগবে। তো এই রেড এবং ইয়েলো পিসটা কোথায় আছে দেখেন, রেড এবং ইয়েলো পিসটা এখানে আছে, এখানে রেড এবং ইয়েলো পিসটা এখানে আছে। এখন আমি যেটা করব সেটা হলো ইয়েলোর সাথে যে কালারটা আছে, ইয়েলোর সাথে আছে রেড, এই রেডটাকে আমি ঘুরিয়ে দেখেন এইখানে নিয়ে আসবো। এখানে কেন নিয়ে আসবো? এখানে দুইটা মিডিল পিসে দুইটা রেড আছে, এখানে একটা রেড, এখানে একটা, প্রত্যেকটি নিচের সারিতে আপনি নিচের সারিতে লক্ষ্য করুন একই কালার দুইটা থাকবে, অর্থাৎ গ্রিনের এখানে মিডিলে দুইটা, দেখেন এখানে দুইটা এবং এখানে রেড দুইটা। যেখানে রেড দুইটা থাকবে মনে করতে হবে এটা রেডেরই পাশ। তাহলে ইয়েলোর সাথে আছে রেড, এটা এইভাবে মিলাবেন, মিলায়ে খেয়াল করবেন যে আপনার রেডটা হাতের কোন পাশে আছে, ডান পাশে নাকি বাম পাশে। এ পাশে বাম পাশ, এ পাশে ডান পাশ। আপনার রেডটা ইয়েলো আছে হাতের ডান পাশে, তাহলে হাতের ডান পাশে এভাবে রেখে, যেহেতু ইয়েলো হাতের ডান পাশে আছে, আপনি বাম পাশের কিউবটারে দেখেন বাম পাশের পেয়ারটাকে একবার উপরে উঠিয়ে দিন, দিয়ে এটা যেহেতু এখানে আছে এটাকে সোজা উপর থেকে একটা মোচড় দিয়ে এখানে ইয়েলোর সাথে ম্যাচ করান। দেখেন ম্যাচ হয়ে গেল। যেহেতু এই ঘর আপনি এক ঘর উপরে উঠিয়েছিলেন, এবার এক ঘর নিচে নামিয়ে দিন। দেখেন আপনার একটা ইয়েলো কমপ্লিট হয়ে গেল। এখন লাগবে আর একটা ইয়েলো। আর একটা ইয়েলো কোথায় আছে? এইখানেই আছে, বাট উল্টা হয়ে আছে। এখানে মোচড় দিয়ে ঘুরিয়ে এখানে নিয়ে আসতে হবে ইয়েলো, ব্লুটাকে এখানে নিয়ে আসতে হবে। তাহলে কি করব? তাহলে আপনি যে কোনো একটা পাশ, ডান অথবা বাম, যে কোনো একটা পাশকে উপরে উঠিয়ে দিন। দেখেন উপরে উঠিয়ে দিলাম। উপরে উঠিয়ে দিয়ে যেহেতু এটা আমি ঘুরিয়ে নিচে নামাবো, সেহেতু উপরের পাশটাকে এক ঘর সরিয়ে দিন, দিয়ে এটা আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যান। তাহলে কি হলো, এই রেড এই ইয়েলোটা আমি উপরে উঠিয়ে নিলাম, এখানে অন্য একটি কালার চলে আসছে, সমস্যা নাই। আমাকে দেখতে হবে যে ইয়েলোর সাথে আছে ইয়েলো পিস যে আছে, ইয়েলো পিসের সাথে আছে কোন কালার, এখানে আছে ব্লু, ব্লুর পাশ হচ্ছে এইটা, যেহেতু নিচের সেম মিডিলে দুইটা ব্লু আছে তাহলে এটা হচ্ছে ব্লুর পাশ, উপরে ইয়েলো, তার মানে এটাকে একবার ঘুরিয়ে দিন। এই যে ব্লু মিলে আছে এখানে, ব্লু মিললে খেয়াল করতে হবে আমার ইয়েলোটা কোন দিকে আছে। ইয়েলোটা আমার হাতের বাম পাশে আছে, যেহেতু বাম পাশে আছে আপনি ডান পাশে এক ঘর উঠিয়ে দিন, এটাকে সোজা আবার ঘুরিয়ে এখানে নিয়ে যান এবং এই ইয়েলোটা এই এই ডান পাশের ঘরটা যেহেতু আপনি এক ঘর উপরে উঠিয়েছিলেন, এখন এক ঘর নিচে নামিয়ে দিন এই পেয়ারটাকে। দেখেন নামিয়ে দেওয়াতে কি হচ্ছে, এখানে দেখেন ইয়েলো কালার কমপ্লিট হয়ে গেল। আমার যখন ইয়েলো কালার কমপ্লিট হয়ে যাবে তখন আমি চিন্তা করব আমি অন্য যে কোনো একটি কালার মিলাবো। ধরেন আমি গ্রিন মিলাতে পারি, রেড মিলাতে পারি, ব্লু মিলাতে পারি। আমি গ্রিন মিলাচ্ছি, গ্রিন গ্রিন যখন আমি মিলাবো দেখেন এই অবস্থায় ছিল, তাহলে আমার এটা গ্রিনের কালার পাশ, গ্রিনের পাশ কীভাবে বুঝবো, দুইটা নিচের পাশে গ্রিন মিডিলে আছে, তাহলে আর একটা গ্রিন অবশ্যই এখানে আসবে। এটাকে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে এইখানে দেখেন দুইটা গ্রিন, এইখানে দুইটা গ্রিন, এই দুইটা গ্রিন এবং এই নিচে সরি নিচের দুইটা গ্রিন উপরে এইটা গ্রিনের পাশ হবে। আমি যেহেতু গ্রিন মিলাবো তাহলে গ্রিনটাকে আমি হাতের নিচে রেখে আমি ওই কৌশল অবলম্বন করব। এই ইয়েলো যেভাবে মিলিয়েছিলাম গ্রিন মিলে যাবে। কিন্তু একটি বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আপনি যখন গ্রিন মিলাতে যাবেন তখন আপনার ইয়েলোটা নষ্ট হয়ে যেতে পারে।
যদি আপনার ইয়েলো নষ্ট হয়ে যায়, ঠিক আবার গ্রিন মিলানোর পরে আবার আপনি ইয়েলোটাকে নিচে রেখে আবার ইয়েলোটা মিলাবেন, দেখবেন আপনার পিরামিক্স সম্পূর্ণ সলভ হয়ে যাবে। তো আমি এখন গ্রিনটা মিলাই, দেখেন কি হয়। তাই আমি গ্রিনটাকে হাতের নিচে রেখে এখানে গ্রিন দুইটা মিসিং আছে, একটা আছে হলো গ্রিনের সাথে হবে ব্লু, একটা গ্রিনের সাথে হবে রেড। দেখেন এখানে গ্রিনের সাথে রেড উপরে আছে, যেটা মিলাতে যাবেন অবশ্যই সেটাকে আপনার উপরের পেয়ারে নিয়ে যেতে হবে। উপরের পেয়ারে নিয়ে গেলে তাহলে আপনার এটা মিলবে। তাহলে আমার এটা উপরের পেয়ারেই আছে, অর্থাৎ গ্রিন এবং রেড। তাহলে আমার এটা এখানে লাগবে হচ্ছে গ্রিন, উপরে লাগবে রেড, তাহলে এটা রেড আর গ্রিন আছে, এটারে আমি নিচে নামিয়ে দেবো। কীভাবে নামাবো দেখেন, দেখেন এখানে হলো গ্রিন, এখানে রেড, তাহলে আমি গ্রিনটাকে ঘুরিয়ে ওপাশে দিয়ে দিলাম, রেড এখানে মিলে গেল, রেড মিলছে। এবং আমি এখানে নেব গ্রিন, তাহলে গ্রিন আমার হাতের কোন পাশে, ডানে না বামে? অবশ্যই ডান পাশে। এবার আমি বাম পাশেরটা এক ঘর উপরে উঠিয়ে দিব পেয়ারটা, এবার এই উপরের পেয়ারটাকে ঘুরিয়ে গ্রিনের এইখানে মিলিয়ে দিব এবং এটাকে আবার আগের অবস্থায় নিয়ে যাব। দেখেন আমার এখানে গ্রিন একটি কমপ্লিট হয়ে গেল এবং একটি একটি দেখেন এখানে কমপ্লিট হয়নি। এখন এই কালারটা এখানে, এখানে লাগবে গ্রিন, এখানে লাগবে ব্লু, এখানে গ্রিন এখানে ব্লু আছে, অর্থাৎ এই পেয়ারটা এই পিসটা এখানে নিচে নামিয়ে দেবো। কিভাবে নামিয়ে দেবো দেখেন, এখানে ব্লু, এখানে ব্লু, এখানে ব্লু, তার মানে এটা ব্লুর পাশ। তাহলে ব্লুর পাশ আমি মিলাবো হচ্ছে গ্রিন, তাহলে গ্রিনটা আমার আছে কোন পাশে, হাতের বাম পাশে। তাহলে বাম পাশে এভাবে রেখে আমি ডান পাশটা উপরে এক ঘর উপরে উঠিয়ে দেবো, ডান পাশের পেয়ারটা একবার এক ঘর উপরে উঠিয়ে দিলাম এবং উপরের পেয়ারটাকে ঘুরিয়ে গ্রিনের সাথে নিয়ে আসবো। দেখেন গ্রিনের সাথে নিয়ে এসেছি এবং এই গ্রিন ডান পাশ যেহেতু আমি এক ঘর উপরে উঠিয়েছিলাম, এখন এই পেয়ারটাকে আমি এক ঘর নিচে নামিয়ে দিব। এক ঘর নিচে নামিয়ে দেওয়াতে দেখেন আমার নিচে গ্রিন কমপ্লিট, এখানে কিন্তু ইয়েলো কিন্তু নষ্ট হয়নি, কারণ ইয়েলো ঠিক আছে। এটাকে ঘুরিয়ে ইয়েলোর জায়গায় নিয়ে গেলাম, দেখেন ইয়েলো ঠিক আছে, ব্লু ঠিক আছে, রেড ঠিক আছে, গ্রিন ঠিক আছে। তবে আমি আবার বলে রাখি, আপনি যখন প্রথমে একটি কালার মেলাবেন, অর্থাৎ আপনি ইয়েলো মিলাবেন, ইয়েলো মেলানোর পরে যখন আপনি গ্রিন মিলাবেন, গ্রিন মেলাতে গেলে অনেক সময় আপনার ইয়েলোটা নষ্ট হয়ে যেতে পারে। নষ্ট হোক কোনো সমস্যা নাই, আপনি ইয়েলো যখন গ্রিন মেলানো কমপ্লিট হয়ে যাবে, ইয়েলো নষ্ট হয়ে গেলে আবার ইয়েলোটাকে হাতের নিচে রেখে আবার ইয়েলোটা মেলাবেন, আপনার পুরা পিরামিক্সটি সলভ হয়ে যাবে। যদি আমার চ্যানেলটি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং